আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং আমাদের অনুষ্ঠানের আজকের সভাপতি স্যার, অতিথিদের নিয়ে।
দেশের স্বাস্থ্য খাতে নতুন করে যুক্ত হলেন ৪৪তম বিসিএস এর স্বাস্থ্য ক্যাডারের ১১৭ জন নবনিয়োগপ্রাপ্ত চিকিৎসক। সোমবার সকালে মহাখালী স্বাস্থ্য অধিদপ্তরে আনুষ্ঠানিকভাবে যোগদান সম্পন্ন করেন তারা। সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা চিকিৎসকদের উপস্থিতিতে মুখর হয়ে ওঠে অধিদপ্তর প্রাঙ্গণ।
এবং আমার নিজ জেলা নেত্রকোনা।
এই যোগদানের মাধ্যমে সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় যুক্ত হলেন শতাধিক নতুন চিকিৎসক। তারা দেশের বিভিন্ন জেলা ও উপজেলা পর্যায়ে স্বাস্থ্যসেবা কার্যক্রমে নিয়োজিত হবেন।
আপনাদের যে মেধার স্বাক্ষর রেখে আপনারা স্বাস্থ্য ব্যবস্থার যে আমূল পরিবর্তন ঘটাতে সক্ষম হবেন, এটা আমরা অধিদপ্তরের পক্ষ থেকে আপনাদের কাছে প্রত্যাশা করি। এবং আপনাদের এই সেবার মাধ্যমে আমরা যেমন জনবান্ধব স্বাস্থ্য ব্যবস্থা আমরা প্রতিষ্ঠিত করতে চাই, পাশাপাশি জনগণের সন্তুষ্টি অর্জনের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে চাই।
দীর্ঘ প্রতীক্ষার পর আজ যোগদান করতে পেরে আনন্দিত নবনিয়োগপ্রাপ্ত চিকিৎসকরা। সততা ও নিষ্ঠার সঙ্গে মানুষের সেবা করতে চান তারা।
অনেক দিনের পথ, 4 বছরের বেশি, মানে একটা মিক্সড ফিলিং। আর এই রাস্তায় আমার হাজব্যান্ড আমার সহযোগী ছিল, আমার ভাই, আর সবচেয়ে বড় আমার বাবা ছিল। আমার বাবা আজকে নেই।
ছোটবেলা থেকেই যখন স্বপ্ন দেখছি যে একটা মেডিকেল কলেজে চান্স পাওয়া, এবং তারপরে বুঝতে শিখছি যে আসলে মেডিকেল কলেজে চান্স পেলেই তো আমি আসলে সাধারণ মানুষের দরগোড়ায় পৌঁছাতে পারছি না, আমাকে অবশ্যই বিসিএস করে এবং উপজেলায় পোস্টিং নিয়ে তাদেরকে সেবা দিতে হবে।
যেহেতু আমি সহকারী ডেন্টাল সার্জন, আমি উপজেলায় গিয়ে আমি অবশ্যই মানুষকে সর্বোচ্চ চেষ্টা করব আমার হিউম্যান ম্যাটেরিয়াল রিসোর্সের মধ্য থেকে আমাকে যেটা দেওয়া হবে এবং আমি যে সেবাটা আমি দিতে চাই সেই সেবা আমি সর্বোচ্চভাবে সবার দিকে ছড়িয়ে দিতে চাচ্ছি।
আমি উপজেলাতে গিয়ে প্রথমে আগে নিশ্চিত করতে চাই, মানুষদেরকে সচেতনতা দিতে চাই যে এই জর্দা পান বা যে হলো সুপারি যেগুলো থেকে ওরাল ক্যান্সার হয়, মানুষের প্রাণঘাতী রোগ হয়, এগুলো যাতে তারা এগুলো থেকে বিরত থাকে।
নতুন এই চিকিৎসকরা যোগ দেওয়ায় জনবল সংকট অনেকটাই কমবে। বিশেষ করে গ্রাম ও প্রত্যন্ত অঞ্চলের স্বাস্থ্যসেবায় ইতিবাচক পরিবর্তন আসবে।
এত সংখ্যক ডাক্তার আমরা যদি উপজেলা পর্যায়ে নিয়ে যেতে পারি, তো অন অ্যান অ্যাভারেজ গড়ে মোটামুটি 7 থেকে 8 জন উপজেলায় প্রতিটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাদের পোস্টিং হবে। এটা অনেক বড় বিষয়। অনেক কারণে অনেকে ধরেন এতদিন এই নিয়োগ প্রদান হয়নি, অথবা অনেক ক্ষেত্রেও পড়াশোনার জন্য অনেক ডাক্তার উপজেলা থেকে উঠে এসেছে। ওই পদগুলো শূন্য হলে আমরা অত্যন্ত আশাবাদী যে ডাক্তারদের সংখ্যা যথেষ্ট হবে এবং তাদের মাধ্যমে আমরা সাধারণ মানুষকে যে স্বাস্থ্যসেবা অ্যাকচুয়ালি দিতে চাই, মানুষের দ্বার প্রান্তে যে সাশ্রয়ী মানসম্মত চিকিৎসা পৌঁছে দিতে চাই, তা অত্যন্ত সহজলভ্য হবে এবং সেটাতে আমরা অত্যন্ত সামর্থ্য হব ইনশাল্লাহ।
নতুন চিকিৎসকদের মাধ্যমে মাঠ পর্যায়ের সেবা আরও শক্তিশালী হবে। পেশাদারিত্ব ও মানবিকতার সঙ্গে দায়িত্ব পালন করে দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে আরও কার্যকর ও গতিশীল করতে নবনিযুক্ত চিকিৎসকদের এই যাত্রা গুরুত্বপূর্ণ মাইলফলক মনে করছেন সংশ্লিষ্টরা।
স্বাস্থ্যের সেবা প্রদানের যে অপূর্ণতা, সেটা তো আসলে চিকিৎসক সংকটের কারণে ছিল। তো এখানে দুই ব্যাচ মিলে মোটামুটি 7 জন 8 জন চিকিৎসক যাবে নতুন করে প্রত্যেক উপজেলাতে। আমরা মনে করি যে বিশাল একটা পরিবর্তন হবে। আমরা প্রত্যাশিত যে সেবা সেটা ইনশাল্লাহ পাবো এই নতুন চিকিৎসকদের যোগদানের পর থেকে। সেবার মাধ্যমে ইনশাল্লাহ পরিবর্তন আনবে। মাঠে চিকিৎসক নাই তো, সেই না থাকার যে হাহাকার, সেটা আমাদের এই দুই বিসিএসের সম্মানিত চিকিৎসকরা, এরপরে 27-এরও কয়েকজন আছেন, সংখ্যায় কম যদিও, একটা বড় সংখ্যক চিকিৎসক আমাদের উপজেলা হাসপাতালগুলোতে চলে যাবেন। আশা করি আমাদের যে প্রত্যাশা সেটা পূরণ হবে।
দেশের স্বাস্থ্য খাতে এই নতুন সংযোজন সাধারণ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা সবার। Emayatullah Noor, medical post.